লক্ষ্মীপুর জেলা ফুটবল দলের নতুন জার্সি উন্মোচন করা হয়েছে। রবিবার 27শে এপ্রিল বিকালে জেলা স্টেডিয়ামে জার্সি উন্মোচন অনুষ্ঠিত হয়। এ জার্সি পরে জেলা দল চট্টগ্রাম বিভাগীয় কমিশনার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে অংশ নেবেন। আগামী 29শে এপ্রিল কুমিল্লায় ফেনী দলের মুখোমুখি হবেন তারা। জার্সি উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জেপি দেওয়ান। এ সময় তিনি খেলোয়াড়দের খোঁজখবর নেন এবং মাঠ সংস্কারের উদ্যোগ গ্রহণ করেন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া অফিসার মাইনুদ্দিন মিল্কি, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি অ্যাডভোকেট মহসিন কবির স্বপন, সাধারণ সম্পাদক সোহেল আদনান, কোষাধ্যক্ষ হুমায়ুন কবির জুয়েল, সদস্য শিবু নাথ দাস, সলিমুল্লাহ, কোচ মমিন, শামসুল আলম রতন প্রমুখ।
জন্য পরিচিত। আমাদের এখানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সর্বোচ্চ ডেলিগেটের নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট মহোদয় আছেন, ওনারও কিছু জবাবদিহিতা আছে এবং উনি আরও কাজ করার একটা চিন্তা চেতনা আছে। সে পরিপ্রেক্ষিতে স্যার, আমি শুনলাম আগামী মাসে এখানে ওরা টিএফ এর মাধ্যমে স্যার ফার্স্ট ডিভিশন লিগ করবে। লিগের কারণে স্যার, আমরা মনে করি কিছুটা ক্লাবগুলা যদি লিগ আয়োজন করে, তাহলে প্লেয়াররা কিছুটা আর্থিকভাবে, আমি যেটা বলি, আর্থিকভাবে কিছুটা সচ্ছল হয়, পাশাপাশি সে তার খেলার নৈপুণ্যটা প্রদর্শন করতে পারে। হ্যাঁ স্যার, এই জন্য স্যার যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে স্যার মাঠ। যেহেতু স্যার আপনি স্যার জেলা ক্রীড়া সংস্থার একজন প্রতিনিধি, কমিটিতে সাধারণত স্যার ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি থাকেন স্যার। সেক্ষেত্রে আপনি ক্রীড়া পার্টটা স্যার জেলার মধ্যে স্যার সাধারণত এডিসি জেনারেলি দেখে। সেক্ষেত্রে স্যার আমি বলবো স্যার আপনার মাধ্যমে স্যার আমার জেলা প্রশাসক মহোদয়, সম্মানিত আহ্বায়ক জেলা ক্রীড়া সংস্থা মহোদয়, একটু স্যার আমরা অনুরোধ জানাবো আমাদের মাঠটা যদি স্যার আরেকটু।